তো এইভাবে করে কালারফুল ডিজাইনের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার পিঠে রেসিপি খেলে কিন্তু জানতে চাইবে কি দিয়ে পিঠেটা তৈরি করানো হয়েছে। আর পিঠেটা একদম নরম তুলতুলে সফট হয়, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। এই দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, ভাবতেই পারবেন না এতটা সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার নরম তুলতুলে কালারফুল ডিজাইনের পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইভাবে করে পিঠে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে দেখবেন খুশি হয়ে যাবে। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই পিঠেটা বানানো হয়ে যায়। আর খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে, জলের মতন সহজ এই পিঠেটা বানানো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা পিঠেটা বানানো শুরু করি। আজকে যে আমি কালারফুল পিঠেটা তৈরি করব তার জন্য এখানে নিয়েছি আমি গাজরের রস, আর এখানে নিয়েছি পালংয়ের রস, আর এখানে নিয়েছি জল। তো প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি একটা বাটি, আর দিয়ে দিব এক বাটি ময়দা, আর হাফ বাটি দিয়ে দিব আতপ চালের গুঁড়ো। শুকনো আতপ চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়োটা নিতে পারেন। আর দিয়ে দিব একটু স্বাদ মতো লবণ। সব কিছু হাত দিয়ে একটু মিক্স করে নেব। তো এখানে আমি ময়দা আর চালের গুঁড়ো দিয়ে আমি এখানে তৈরি করছি দুরকমভাবে। তাহলে কি হবে, খেতে বেশি ভালো লাগবে পিঠেটা, একদম নরম তুলতুলে আর একেবারে সফট, ভীষণ খেতে ভালো লাগবে। এইভাবে করে তৈরি করে দেখবেন। তো সব কিছু একটু লবণটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি তিন ভাগে ভাগ করে নেব সমানভাবে। তো প্রথমে আমি গাজরের রসটা দিয়ে মেখে নেব। তবে তো আমরা পিঠে অনেক রকমভাবে বানিয়ে খাই, তবে একটু নিত্য নতুন ধরনের যদি পিঠে বানানো যায় তাহলে বাড়ি দেখবেন সবাই খুশি হয়ে খুব মজা করেও খাবে, আর নিজেকেও কিন্তু খুব ভালো লাগবে। অল্প অল্প গাজরের রসটা দিয়ে মেখে আমি এইভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। আর একইভাবে করে আমি এই দুটো ডোই তৈরি করে নিয়েছি। তো আমার তিনটা ডোয়ে কিন্তু একেবারে রেডি।
তো পিঠার পুরটার জন্য আমার লাগছে এখানে নারকেল। তো আমি কিছুটা পরিমাণে নারকেল নিয়ে নিয়েছি, কুড়ানো নারকেল। আর দিয়ে দিব আমি তিন চামচ গুঁড়ো করা চিনি। তবে মিষ্টিটা নিজেদের কম বেশি করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আর চেষ্টা করবেন এখানে গুঁড়ো করা চিনি দেওয়ানো, তাহলে সব থেকে ভালো হবে, গলতে সুবিধা হবে। আর নিয়েছি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দেখবেন অনেক বেশি খেতে ভালো লাগবে পুরটা। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। তো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তো পিঠের জন্য দেখুন এইভাবে করে পুরটা তৈরি করে নিলাম। তো এবার আমি ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নেব। এবার আমি ডোটা থেকে ছোট করে একটা লেচি কেটে নেব আর হাতের মধ্যে একটু গোল করে নেব। আর এখানে উল্টো থালা নিয়েছি, তো থালাটাতে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো এইভাবে করে ডোটাকে রেখে দেব। তো একইভাবে করে আমি এই সবুজ ডোটাও আমি লেচি কেটে নেব ছোট করে, আর হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। আর এইভাবে করে পাশাপাশি কিন্তু এইভাবে করে রেখে দেব। একইভাবে করে তিনটা ডো কিন্তু এইভাবে করে জুড়িয়ে দেব একসঙ্গে, আর হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। এই দেখুন এইভাবে করে গোল করে নিয়েছি। এবার হাতে তালুটা দিয়ে জাস্ট এইভাবে করে চ্যাপটা করে নেব। তো আপনারা চাইলে বেলুনি দিয়ে বেলে নিতে পারেন। এইভাবে করে একটু চাপ দিয়ে চ্যাপটা করলে কিন্তু লেচির মতো তৈরি হয়ে যাবে। এই দেখুন আমি লেচির মতো তৈরি করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছি তো সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর এইভাবে করে একটু মাঝ বরাবর বসিয়ে দেব। তো পুরটা তো বসিয়ে দিয়েছি, এবার হাতের মধ্যে তুলে নেব আর এটাকে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। এই যে দেখুন এইভাবে করে হাত দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নেব। আর এটাকে জল লাগানোর দরকারই নেই। দেখুন এইভাবে করে হাত দিয়ে মুড়িয়ে নিলে ভালো করে তৈরি হয়ে যাবে। এবার হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো এইভাবে হাতের মধ্যে গোল করে একটুখানি এইভাবে করে চ্যাপটা করে নিয়েছি। এই যে দেখুন এইভাবে করে নিয়েছি। আর এখানে আমি কাঠি নিয়েছি, তো কাঠিটা দিয়ে আমি জাস্ট এইভাবে করে একটু সমান করে দাগটা টেনে নেব।
তো দেখুন এইভাবে করে দাগটা টেনে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা সয়া, এই সয়াটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করব পিঠের। তো এইভাবে করে আমি দাগ টেনে নেব সয়াটা দিয়ে। দেখুন এইভাবে করে চেপে দিলে কিন্তু খুব সুন্দর পিঠের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এবার এইভাবে করে আমি চেপে দেব। তবে বলার কিছুই নেই, আপনাদের দেখলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি ডিজাইনটা তৈরি করছি। এইভাবে করে চেপে দিচ্ছি সয়াটা দিয়ে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা পিঠের ডিজাইন তৈরি হয়ে যাবে। হাতের কাছে যদি একটা সয়া থাকে তাহলে পিঠে কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন ডিজাইনটা। কতটা সহজ বানানো দেখুন, জাস্ট এইভাবে করে সয়াটা দিয়ে চেপে দিতে হচ্ছে, তাহলে দেখুন কত সুন্দর একটা পিঠের মধ্যে ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখুন এইভাবে করে আমি পিঠের ডিজাইনটা তৈরি করে নিলাম। আর পিঠের সৌন্দর্য লাগার জন্য একটা ছোট আমি চেরি বসিয়ে দেব, তাহলে আরও বেশি সৌন্দর্য লাগবে পিঠেটা দেখতে। এই দেখুন আরও কত সৌন্দর্য লাগছে দেখতে, কি দারুণ লাগছে দেখুন পিঠেটা দেখতে। আর কতটা বানানো সহজ, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। একইভাবে করে আমি পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কি দারুণ লাগছে দেখতে দেখুন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি। এবার একে একে আমি ঝাঁঝরা থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। তো সব পিঠেগুলো আমি তুলে নিয়েছি ঝাঁঝরা থালার মধ্যে। তো পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। তো এবার পিঠের থালাটা বসিয়ে দেব। আর একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে সাত মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। তো পিঠেগুলোকে সাত মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে পিঠেগুলো ভাপার কিন্তু সময় বেশি লাগে না, সাত মিনিট জাস্ট ভাপিয়ে নিলে পিঠেগুলো রেডি হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে নেব।
এই দেখুন শুধু পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কি সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর দেখুন কালারটা কত সুন্দর লাগছে আর কতটা নরম তুলতুলে পিঠেগুলো হয়ে গেছে দেখুন, আর হাতের মধ্যেও লেগে যাচ্ছে না। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো এইভাবে করে কালারফুল ডিজাইনের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার পিঠে রেসিপি খেলে কিন্তু জানতে চাইবে কি দিয়ে পিঠেটা তৈরি করানো হয়েছে। আর পিঠেটা একদম নরম তুলতুলে সফট হয়, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা নরম তুলতুলে আর একেবারে সফট, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, ভাবতেই পারবেন না এতটা সুন্দর লাগে খেতে, কি বাচ্চা থেকে বড় সকলে প্রশংসা করতে বাধ্য হবে। আর প্রতিটা দেখুন কালারফুল পিঠেগুলো কতটা নরম তুলতুলে আর একেবারে সফট হয়েছে। এই যে দেখুন মুখে দেওয়া মাত্র কিন্তু গলে যাবে। একবার শুধু বানিয়ে দেখুন, নিজেরা খেয়ে অবাক হয়ে যাবেন পুরো, ভাবতে পারবেন না কি এতটা সুন্দর লাগে খেতে। আর একবার এই পিঠেটা খেলে কিন্তু অন্য স্বাদের পিঠে খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে। তো আপনারা তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না। আর দেখলেন তো কালারফুল পিঠেটা বানানো কতটা জলের মতন সহজ। তো আপনারা এইভাবে করে ঝটপট করে তৈরি করে খেতে পারবেন। তো আজকে আমার কালারফুল পিঠেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।